আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহি দারাজা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলে দিব না যাতে তোমাদের পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? আমি কি তোমাদের এমন একটা আমলের কথা বলে দিব না যাতে তোমাদের পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? সাহাবীগণ বললেন, বালা, হ্যাঁ বলেন, সেটা কি? এমন কথা তো আমরা জানতে চাই, সেটা কি বলেন? তখন আল্লাহ রাসূল বললেন, ইসবাগুল উযু আলাল মাকারে, কষ্টের সময় বা শীতের দিনে ভালো করে অজু করা, প্রত্যেক অঙ্গ তিনবার করে ধৌত করার নাম হচ্ছে ভালো করে অজু করা। তারপরে কাসরাতুল খোতাইলাল মাসাজিদ, পায়ে হেঁটে মসজিদে যাওয়া, যত পথ বেশি হবে পাপ তত বেশি মিটে যাবে, মান তত বেশি বেড়ে যাবে। ওয়া ইন্তিজারুস সালাত বাদা সালাত, আর সলাতের পরে সলাতের অপেক্ষায় থাকা। জোহর পড়েছি, আসরের আজান হলেই মসজিদে যাব, আসর পড়েছি, মাগরিবের আজান হলেই মসজিদে যাব, এই অপেক্ষায় থাকা। এই তিনটি কাজে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। এক, ভালো করে উজু করা। দুই, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। তিন, সলাতের জন্য অপেক্ষা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র হাদিসে একথা বলেছেন যে এটাই হচ্ছে রেবাত বা দেশের বর্ডারে পাহারা দেওয়া বা ভালো কাজের উপরে প্রহরী হিসেবে প্রস্তুত থাকা বা শত্রুকে ঠেকানোর জন্য প্রস্তুত থাকা, যা দিয়ে সহজেই জান্নাত পাওয়া যাবে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা ফাহসানাল ওযুআ, কেউ যদি ওযু করে, সুন্দর করে ওযু করে, খারাজাত খাতায়াহু মিন জাসাদিহি, তাহলে তার শরীর থেকে সব পাপ ঝরে যায়। হাত্তা তাখরুজা মিন জাসাদিহি, খারাজাত খাতায়াহু হাত্তা তাখরুজা মিন জাসাদিহি, তার সব পাপ ঝরে যায়। এমনকি শরীরে যেসব তার পাপ রয়েছে বা তাহতা মিন আযফারিহি, নখের নিচে যেসব পাপ রয়েছে সেই পাপগুলিও ঝরে যায়। সুন্দর করে ওযু করলে পাপ ঝরে যায়, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।